Babar Azam is back. না, পুরোপুরি দাঁড়ি দেওয়া সম্ভব হচ্ছে না, আসলে একটা প্রশ্ন হবে। প্রশ্নটা হবে, is Babar Azam back? প্রশ্নটা এজন্যই নামটা বাবর আজম। একটা ইনিংস দিয়ে আসলে মন ভরবে না, সামান্য এক 41 রানের ইনিংস দিয়ে কিছু প্রমাণও করা যাবে না। আর পাকিস্তানের জন্য ব্যাটিংয়ে যে দুর্দিন ছিল তাতে এই ইনিংসটা উদযাপনেরও কিছু নেই। তবে সত্যি কথা হলো, বাবর আজম অন্তত চেষ্টাটা করেছিলেন। অস্ট্রেলিয়ার উইকেটগুলোই এমন যেখানে টিকে থাকার চেষ্টা করা মূর্খের কাজ। এখানে রান বের করতে হবে যে করেই হোক, কারণ যে কোনো বলেই এখানে পতন অপেক্ষা করতে পারে। বাবর আজম তাই প্রতিটা বলই খেলেছেন তার চাহিদা বুঝে। 28টা বল তিনি ক্রিজে ছিলেন, রান করেছেন 146.42 স্ট্রাইক রেটে। 5 ইনিংস বাদে টি-20তে 40 ঊর্ধ্ব রানের ইনিংস খেললেন বাবর। টি-20তে বাবরের স্ট্রাইক রেট নিয়ে একটা বিরাট সমালোচনা আছে, এবার অবশ্য সেই সমালোচনাও ধোপে টিকছে না।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
রেকর্ড বুকেও ছোট্ট একটু ওলট পালট হলো। বিরাট কোহলিকে সরিয়ে দিয়ে আন্তর্জাতিক টি-20-র সর্বোচ্চ রান সংগ্রাহক এখন বাবর আজম। সবার ওপরে অবশ্য আছেন রোহিত শর্মা। বিরাট বা রোহিত কেউই আর আন্তর্জাতিক টি-20তে নেই, আর রানের দিক থেকে এখন রোহিতের ঘাড়েই নিঃশ্বাস ফেলছেন বাবর আজম। ফলে ভারতের বিশ্বকাপ জয়ী অধিনায়ককে ছাড়িয়ে যাওয়া বাবরের জন্য কেবলই সময়ের ব্যাপার। কিভাবে খেলতে হয় অজি উইকেটে সেটা বাবর দেখিয়ে দিয়ে গেছেন, কিন্তু বাবরের দেখানো রাস্তায় হাঁটেনি পাকিস্তান। তাই তো দারুণ সূচনার পরেও অস্ট্রেলিয়ার পেস আক্রমণে হাঁসফাঁস করছে পাকিস্তান। মিডল অর্ডার পুরোপুরি ব্যর্থ। নিয়মিত অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানকে বিশ্রাম দিয়ে সালমান আলী আঘাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তাতেও লাভ হলো না পাকিস্তানের। ওয়ানডেতে পাকিস্তান যেভাবে শক্ত হয়ে আক্রমণ করেছিল, টি-20তে ঠিক তার উল্টো রূপটাই দেখা গেল। আর তাই তো হওয়ার কথা। মাঠের বাইরে যখন কোচ নিয়ে ছেলে খেলা, বারবার অধিনায়ক পাল্টানোর মতো ঘটনা ঘটে, মাঠের ভেতরে তার একটা প্রভাব তো থাকবেই। রবিউল ইসলাম রনি, Khela 71।